নমস্কার বন্ধুরা, KNOWLEDGE GURU ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওটি কিন্তু আপনাদের সকলের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটিতে বন্ধ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। সুতরাং ভিডিওটিতে একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই বিষয়ে নতুন কিছু আপডেটের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা লাগে না, সুতরাং একটু কষ্ট করে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সকলেই জানেন যে 8 এবং 9 জানুয়ারি কিন্তু বন্ধ রেখেছে বাম সমর্থকরা, এবং সেই বন্ধ কিন্তু আজকে এবং কালকে এই দুদিন ব্যাপক প্রভাব ফেলবে এটা মনে করা হচ্ছে। এবং এই ভিডিওটিতে আপনারা দেখে নিন যে মমতা ব্যানার্জির এই বন্ধের বিরুদ্ধে নেওয়া কিছু পদক্ষেপ। এই তথ্যগুলি উঠে আসছে নিউজ 18-এর তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল ধর্মঘট মোকাবিলায় কঠোর রাজ্য, জনজীবন স্বাভাবিক রাখতে থানাগুলিকে নির্দেশিকা নবান্নের। তো নবান্নের তরফ থেকে যে সকল নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে প্রতিটি ডিএম অফিসে এবং থানাতে, সেগুলো দেখে নিন। সাধারণের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি দপ্তরের নিরাপত্তাও, সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি আটকাতে সজাগ থাকতে হবে, রেল চলাচল যাতে বিঘ্নিত না হয় নজর রাখতে হবে সেদিকেও, কিন্তু রেল চলাচল ইতিমধ্যেই ব্যাহত হচ্ছে। ধর্মঘটে 2 দিন রাজ্য সরকারি দপ্তরে উপস্থিত স্বাভাবিক রাখতে হবে। 7 থেকে 10 জানুয়ারি পর্যন্ত কোনো ছুটি বা ক্যাজুয়াল লিভ নেওয়া যাবে না। নির্দেশিকা অমান্য করলে সরকারি কর্মীর ছুটি এবং বেতন কাটা যাবে, কাটা যাবে তার কর্মজীবন একটি দিনও। ধর্মঘটে পরিবহন ব্যবস্থাকেও সচল রাখতে উদ্যোগী সরকার। 8 এবং 9 জানুয়ারি অতিরিক্ত 27টি বাস রাস্তায় নামাবে 3টি পরিবহন নিগম। বেসরকারি পরিবহন সংস্থাগুলিকে বাস নামানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক ডিপোয় থাকবে অতিরিক্ত বাস, জলপথে অতিরিক্ত লঞ্চ ও ভেসেল চলবে। ভোর 5টা থেকে রাস্তায় মিলবে বাস। প্রত্যেক পরিবহন কর্মীর জন্য থাকবে বীমা। রাস্তায় বেরিয়ে বাস না পেলে 8902017191 নম্বরে হোয়াটসঅ্যাপ মিলেও আপনারা অভিযোগ জানাতে পারবেন। অর্থাৎ মমতা ব্যানার্জি কিন্তু এই বন্ধ রোখার জন্য যথেষ্ট তৎপর হয়েছেন। ভবিষ্যতে এই বিষয়ে নতুন কিছু আপডেট আসলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেই সকল আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মতো এতটুকুই। Have a good day.